নতুন একটা অ্যাপ এসে, বুঝতে পারলি তো, বস থেকে ইনকাম, 25 দিন মে পয়সা ডাবল।
হ্যাঁ, 25 দিনে পয়সা ডাবল, তা বা কি অ্যাপ রে?
এরা বসে বসে কি করছে?
এই দেখ পয়সা আছে, কি করবো, মোবাইল ফোবাইল দেখছি।
জানিস ভাই, নতুন একটা অ্যাপ এসছে, বস থেকে ইনকাম, স্যানজেন্টা চিট ফান্ড, पैसा पैसा, 25 দিন মে পয়সা ডাবল।
হ্যাঁ, 25 দিনে পয়সা ডাবল, তা বা কি অ্যাপ রে? আমাকে ভালো করে বল।
তাহলে শুন, এই দেখ, 490 টাকা লাগাবি, প্রতিদিন 120 টাকা করে, ঘুম থেকে উঠে 120, 100 দিন দিবে, একবারে টোটাল হচ্ছে 12,000 টাকা। আরো আছে, এই দেখ দেখ, 1890 টাকা লাগাবি, প্রতিদিন 460 টাকা করে, ঘুম থেকে উঠেই 460, पैसा ही पैसा, 25 দিন মে পয়সা ডাবল।
হ্যাঁ শালা, এসব ফালতু অ্যাপ, বসে থেকে কোনোদিন একটা পয়সা দেয়? আর আমরা খেটে পয়সা পাচ্ছি না, আর বসে থেকে পয়সা নেবে।
আমি জানি, আমার গায়ে চামড়া কেটে তোর পায়ে জুতো বানিয়ে দিলে তো বিশ্বাস করবি নি।
এই যে বিশ্বাস করাও কথা লাই, তাহলে কি করে বিশ্বাস করবো?
তুই জীবনে বড় হইতে পারবি না, তুই এইরই বসে থাকবি। জীবনে রিস্ক নিতে হবে, বুঝতে পারলি তো? जिंदगी में रिस्क नहीं लेगा तो कभी भी आगे नहीं बढ़ेगा। এত কিছু সামান্য টাকা, মাত্র 500 টাকা, 2000 টাকা, তোকে বেশি লাগাইতে হবে না, অল্পটাই লাগা না।
ঠিক আছে লে, যখন এত করে বলছিস তা দে আমাকে 490 টাকা লাগিয়ে দে, লে মোবাইলটা লে।
মোবাইল নাম্বারটা বল।
81।
এরে তোরা মোবাইলে কি করছিস রে?
তোকেই তো খুঁজছিলাম রে। শুন শুন, বস রে বস। নতুন একটা অ্যাপ এসে, বুঝতে পারলি তো, বস থেকে ইনকাম, স্যানজেন্টা চিট ফান্ড, 25 দিন মে পয়সা ডাবল, पैसा ही पैसा।
সর কেলাচোদা, অ্যাপে কোনোদিন ফ্রি পয়সা দেয়?
তোকে কে বলেছে ফ্রিতে পয়সা দেবে? আগে পয়সা ইনভেস্ট করতে হবে, তারপরে পয়সা দেবে, বুঝতে পারলি তো? 490 টাকা লাগাবি, প্রতিদিন 120 টাকা, প্রতিদিন ঘুম থেকে উঠেই 120, 100 দিন দিবে, বুঝতে পারলি তো, 12,000 টাকা। হচ্ছে একটা বেশি আছে, 890 টাকা লাগাবি, ডেলি 460, ডেলি 460। এইটা আরো আছে, 57,000 টাকা লাগাবি, প্রতি মাসে 10,000 করে, বস থেকে তোকে কোনো কাজ করতে হবে না, শুধু একবার করে যাবি অ্যাপে আর উইথড্রলটা করে নিবি। প্রতি মাসে 10,000 করে, ধর 100 দিন দিবে 1,72,000 টাকা।
কি বলছো গো ইয়া, সত্যিকারে?
আরে হ্যাঁ রে ভাই, সত্যিকারের আমি করলাম এক্ষুনি, হয়ে গেছে আমারটা।
হ্যাঁ, হয়ে গেছে, তোমার হয়ে গেছে।
লাও তাহলে আমারটাও করে দাও, আমারটাও করে দাও।
কোনটা করবা? 890 তো?
ওইটি করে দাও তাহলে, 460 টাকা করে হদ্দিন পাবো তো?
হ্যাঁ, ডেলি ঘুম থেকে উঠি 460।
ওইটি করে দাও, ওইটি করে দাও।
ঠিক আছে ভাই, তুমি একটা করে দাও, আমার একটু কাজ আছে, আমি চলে গেলাম।
ঠিক আছে, তুমি যাও। না, হয়ে গেছে। তুমি ডেলি এবার 460 টাকা করে উইথড্র করবা, সকালবেলায় উঠি।
আর কয়টা রেফার্স করতে হবে? আজকে তো দুটো হইলো, আর যদি 10-12টা রেফার্স করতে পারি একবারে আমার আসল টাকাটা উঠে যাবে।
আরে শালা, ও তো আমাকে বলেছিল যে সকালবেলা উঠে দেখবে 120 ঢুকে পড়েছে। কই দেখি 120 টাকা ঢুকিয়েছে নাকি। তাই তো 120 টাকা ঢুকে পড়েছে। ইড্ডোটা মারি। আরে প্রসেসিংয়ে পড়ে গেল কেন? আরে 5 মিনিট হয়ে গেল, তাও তো টাকা তো প্রসেসিংয়ে পড়ে গেল, টাকা তো উঠলো না। ওকে ফোন করি শুধাই ও কোথায় আছে, ওর কাছে যেই দেখাই হবে না হবে না। হ্যালো, কোথায় আছিস তো? ও ঠিক আছে, তো ওই থাক, আমি এক্ষুনি যাচ্ছি। আরে কালকে যে অ্যাপে পয়সা লাগিয়ে দিলি, তা উইথড্র হয়েছে না যেটা পয়সা?
আমাদেরও হয়নি।
আমাদের তো উঠে হয়নি।
হ্যাঁ,
কারোর হয়নি,
আজকে প্রথম দিন তো, তাহলে কি একটু দেরি হয়েছে বুঝলা।
তাও কতক্ষণ লাগবে?
24 ঘন্টা না হলে 72 ঘন্টা লাগবে বুঝলা।
আরে শালা, আজ কি তো টাকাটা উইথড্র করা হয়নি। আরে আজ কি টাকাটাও দেয়নি, আবার কালকে টাকাটা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেনি। দাঁড়া, ওকে ধরছি আজ।
এই তালি গালি করছিস লাই?
আরে ছাড় খামোখায়, এই সেই কলার ধরছে। তোর কি হয়েছে ব্যাপারটা বল।
পয়সা কেন উঠেছে না? আজ কি তা টাকা দেয়নি।
আমি তোকে খুঁজছিলাম, আজকে পয়সা কেন দেয়নি রে?
আরে ভাই তোমরা দুজনা চিল্লাইছো কেন তো?
তালি বালি করছিস নাকি? পয়সা ঢুকছে না আর তুই বলছিস চিল্লাইছ কেন? চিল্লাবে না?
হ্যাঁ ঠিক কথা বলছো, চিল্লাবে না তা কি করবে, টাকা ঢুকছে না।
আরে ভাই তোমরা তো চিল্লাইছো কেন? আজকে তো রোববার, আজকে তো টাকা ঢুকবে না, সব বন্ধ, স্কুল কলেজ। আমি এক মাস হলে লাগাচ্ছি, আমার কোনো টেনশন নাই, আর তোমাদের কালকে লাগে তো টেনশন।
আর সোমবারে যদি না হয় একবারে বাঁশে করে বেড়ি শাট করে দেবো একবারে। চলো চলো।
আরে তুমি এরো কি করছো গো?
এই তো বসে আছি বলো।
আরে অ্যাপ সে বন্ধ হয়ে গেছে, দেখেছো তুমি?
না তো।
দেখো।
তাই তো গো, অ্যাপ তো বন্ধ হয়ে গেছে। দাঁড়াও, ওকে ফোনটা করি, কোথায় আছে শুধাই।
শুধাও শুধাও,
হ্যালো, কোথায় আছো? বাসতলা আছে, চলো।
দৌড়ে চলো দৌড়ে। এই শালো এরে এসে বসে উঠ।
তালি বালি করছিস না, অ্যাপই বন্ধ হয়ে গেছে। আর
তো খামো খায়।
কালকে তো পয়সা দেয়নি দেয়নি, আর আজকে তো হ্যাপি বন্ধ রে, ছাপ পাই শালোকে চিরিয়ে ফেলবো একবারে, দেখবি তো।
শালোকে বাসে করে বেরিয়ে শার্ট করে দাও গো।
তোমাকে আমি এক খোলা তোমায় কি বলেছিলাম? স্যানজেন্টা চিটফান্ড। চিটফান্ড মানে তোমরা বুঝো না, পড়াশোনা তোমরা করোনি, এটা খাবামো করছো নাকি? আমার লাখ লাখ টাকা চলে গেছে, তার কোনো ঠিক নাই। আমি লোনে টাকা লিছি এক গুচকুট টাকা, কি করে শোধ করবো তাই আমার টেনশন লেগে গেছে, বিগিড় লেগে গেছে। আর তোমরা 500 টাকা লেগে আই করছো। এই ব্যবসা পাতি সব ছেড়ে দিয়েছি এ চক্করে।
তোমার ক টাকা গেছে না গেছে তা আমি দেখবো না, তুমি আমার পয়সাটা তেল তো মারলা।
বাড়িতে টাকা দিয়েছিল ইলেকট্রিক বিল ভরার লেগে, আমি সেই টাকাটা ওকে দিয়ে লাগিয়ে দিয়েছি। শালোকে মারো।
মারো মারো শালোকে।
খেয়ে যাও খেয়ে যাও খেয়ে যাও খেয়ে যাও, মারছো না
আরে ও শালো চিটার গো, আর গা গরো
কেন গো?
সব টাকা লেগে গেছে, মারো ওকে।
খানিক দাও।
আমার
প্লিজ আমাকে ক্ষমা করে দিন, প্লিজ আমাকে।
এরকম 6 নম্বর অ্যাপে তোমরা পয়সা লাগায়ও না, আর কাউকে লাগিয়েও দিও না, নাহলে আমার মতন হাল হবে, পুরো ট্যাঙ্কুর ভেঙে দিবে। আর তাছাড়া ধরো বস থেকে পয়সাও দেবে না, আর 500 টাকা লাগে কোনদিন 20,000 টাকা হবেও না বস থেকে, বুঝতে পারলে? তো এইসব 6 নম্বর অ্যাপে থেকে দূরে থাকো, আর তোমরা জীবনে খেটে খাও, ভালো থাকবা, সুস্থ থাকবা। আর ভিডিওটি ভালো হলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা।